নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল গরম ভাতে দুপুরবেলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে ভোলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর ভোলা মাছ বড় সাইজের ভোলা মাছ ছিল, একটা ভোলা মাছের তিন পিস করে হবে কেটেছি। লবণ হলুদ ভোলা মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আর যেহেতু এটা নদীর মাছ, তাই লবণের পরিমাণ আপনারা কিন্তু অল্প করে দিয়ে মাখাবেন। ভোলা মাছ লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার মিক্সি জারে একটা মশলা পেস্ট করছি। টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন। রসুন দিলে স্বাদটা ভালো হয় ভোলা মাছের ঝালে। অল্প লবণ দিলাম সর্ষে পেস্ট করার পর, যাতে তেতো না হয়। মশলাটা পেস্ট করে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে সর্ষে তেল দিয়ে প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেহেতু ভোলা মাছ নরম মাছ, তাই আপনারা বেশি কড়া করে না ভেজে উল্টে পাল্টে তুলে নেবেন। সবগুলো মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে আর একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নেব। ভোলা মাছের ঝালে আর কোনো মশলা আমি কিন্তু দিচ্ছি না। আর পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর মিক্সিতে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আর ভোলা মাছের ঝালের কালারটা ভালো আসার জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে তারপর দিয়ে দেব জল। আর যেহেতু আমি ভোলা মাছের ঝাল বানাচ্ছি, তাই জলটা কিন্তু আমি বেশি দেব না। বড় বাটির এক বাটি জল দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটতে দেব। তার আগে পরিমাণ মতো আমি কিন্তু লবণটা এখন দিয়ে দেব। দু মিনিট ফুটে উঠলে তারপর ভেজে রাখা ভোলা মাছটা কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দেব মাছের ঝালে। আর মাছগুলো দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, কারণ ভোলা মাছ খুব নরম মাছ। এবার কিছুক্ষণ ফুটিয়ে সবার লাস্টে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল আর ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল ভোলা মাছের ঝাল। গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে গরম ভাতের সঙ্গে আপনারা বানিয়ে খান, খুব টেস্ট হবে খেতে।
ভোলা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজই পর্যন্ত আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।